হিন্দি হার্টল্যান্ডে চালু যে বাঙালি বিদ্বেষ, বিবেক দেব বিবেক দেবরায় বলুন বা সঞ্জীব সান্যাল বলুন, এরা কি তারই সম্প্রসারণ, তারই অংশ, নাকি অন্য কোনো উদ্দেশ্যে, অন্য কোনো অভিসন্ধিতে এই কথাগুলি বলছেন সঞ্জীব সান্যাল? এই সঙ্গে আপনার পরিসংখ্যান নিয়ে অনেক কাজকর্ম রয়েছে, আপনাকে আমি পরিসংখ্যানের জায়গা থেকে বলতে বলবো যে সঞ্জীব সান্যালের কথায় কোনো পরিসংখ্যানগত সারবত্তা আছে কিনা, যদি তিনি ঠিক বলে থাকেন তাহলে তিনি কেন ঠিক বলছেন সেই কথাটাও আপনি বলুন।
প্রথমত এই যে যেটাকে গোবলয় বলা হয়, হিন্দি উর্দু বলয় যেটা, সেখানে বাঙালি বিদ্বেষের ইতিহাসটা এত পুরনো যে মাঝে মাঝে ভাবলে চমকিত হতে হয়। আমি স্যার সৈয়দ আহমেদ খান, হিন্দুস্তানি যে মুসলমান তাদের তথাকথিত রেনেসাঁর জনক, তার কিছু ভাষণ পড়ছিলাম। সেখানে হিন্দি ভাষী যে ফিউডাল ক্লাস এবং যে সামন্ত বর্গ, তাদের নিয়ে সাতান্ন সালের পরে মোটামুটি আঠেরোশো আশির দশকে তীব্র বাঙালি বিদ্বেষী ভাষণ দিয়ে যাচ্ছেন এবং সেই ইংরেজি বয়ান আমি যখন ভাষণ পড়ছি সেখানে লেখা থাকছে যে রোরিং ক্ল্যাপস, ঠিক আছে, মানে অর্থাৎ সেই পরিসর তার জন্য রেডি। এর মোটামুটি দশ বছর পর থেকে আমরা পাচ্ছি যে তখন যখন বেঙ্গল বলে যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রভিন্স ছিল ব্রিটিশদের, সেটা থেকে কেন বিহারকে আলাদা করতে হবে তার দুটি কারণ বলা হচ্ছে। একটা হচ্ছে বিহার ফর বিহারিজ, এবং সেখানে উর্দু হিন্দি পত্রিকাগুলো থেকে বলা হচ্ছে যে যদি একটি সাপ দেখো এবং একটি বাঙালি দেখো, মানে সাপ দেখলে মেরো না, বাঙালি দেখলে ছেড়ো না আর কি টাইপের এগুলি বলা হচ্ছে। অর্থাৎ এটা একটা লম্বা ইতিহাস আছে কিন্তু, মানে এমন নয় যে হঠাৎ আজকে বিজেপি। এবার যদি বিজেপির কথা এখানে আসি, আমি একদম লিঙ্ক করে বলবো যে হিন্দি সাম্রাজ্যবাদ নাকি আহ সর্বাধিনায়ক সতীশ সামন্ত, যেটা তার শেষতম রূপ, বা চিত্তরঞ্জন দাস যে একটি মহাভারতীয় যুক্তরাষ্ট্রের কথা ভেবেছিলেন, যেখানে সকল জাতির তাদের স্বাতন্ত্র্য এবং স্বশাসন বজায় রেখে আমরা বিশ্ব মাঝারে জাতিসমূহের সমানাধিকারের একটি মানে অনন্য উদাহরণ গড়ব, এবং তার সঙ্গে হিন্দি সাম্রাজ্যবাদীদের যে প্ল্যান এই ভারতবর্ষ ভূখণ্ড নিয়ে, এটা সম্পর্ক সবসময় একটা সংঘাতপূর্ণ সম্পর্ক ছিল।
অন্তর্ভুক্ত হতে পারবো।
হিন্দি সাম্রাজ্যবাদ কি, এটা একটা বললে একটা সাম্রাজ্যবাদ ব্রিটিশ বলতে আমরা বুঝি। আহ খুব সহজ করে বলতে গেলে হিন্দি সাম্রাজ্যবাদ হচ্ছে সেই ব্যবস্থা যেখানে গুজরাটি এবং মারোয়ারি পুঁজি তারা ভারতবর্ষ ভূখণ্ডের বাজার দখল করতে চায়, পুঁজি ও বাজার দখল করতে চায়, এবং এটা পুঁজি ও বাজার যখন দখল করতে হয় তখন সেটাকে তো আসলে একটু লোক লস্কর, জনসংখ্যা, জনবল দিয়ে সেটাকে দমিত রাখতে হয় এই লুঠতরাজ চালানোর জন্য, এটাকে বৈধকরণ।
জন্য, এমনকি জনবিন্যাসগত নিয়ন্ত্রণের জন্য। তার জন্য হচ্ছে যে যে হিন্দুস্তানি এলাকা, হিন্দি উর্দু এলাকা বলে পরিচিত, তার যে বিস্ফারিত জনসংখ্যা, তার মাধ্যমে কলোনাইজেশন। আমরা মাঝে মাঝে বলি যে বলি যে বাংলা ছিল ব্রিটিশদের কলোনি। কলোনি মানে কিন্তু আসলে নয়, আমরা সাম্রাজ্যের অংশ ছিলাম, সাম্রাজ্যবাদী সম্পর্ক ছিল অর্থনৈতিক এবং সর্বার্থে, কিন্তু আমরা ঠিক উপনিবেশ ছিলাম না, কারণ খুব বেশি ব্রিটিশ এখানে ছিল না কখনোই। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এগুলো কলোনি, আমেরিকা এগুলো কলোনি। সেখানে মানুষ প্রতিস্থাপন করে তারা যারা ভূমিপুত্র তাদের থেকে সংখ্যায় মানে তাদেরকে শেষ নিকেশ একরকম করে দিয়ে গণহত্যার মাধ্যমে করে দিয়েছিল। হিন্দি সাম্রাজ্যবাদ কিন্তু মানুষ ঢোকাচ্ছে, মানুষ ঢুকিয়েছে, জনবিন্যাস বদলেছে, এই দিকটা। কংগ্রেসি আমলটা বোঝা খুব গুরুত্বপূর্ণ, এবং সেটা প্রাক স্বাধীনতাও সময়টাও গুরুত্বপূর্ণ। এই যে গান্ধী, নেহেরু, প্যাটেল, বিড়লা, এটা একটি অক্ষ। এই অক্ষের রাজনীতির কিন্তু আমরা প্রতিস্পর্ধিতা দেখি, সেটা হচ্ছে চিত্তরঞ্জন দাস, তার পরবর্তীকালে সুভাষচন্দ্র বোস অনেকটা পিছিয়ে এসে লড়াই এক অর্থে, কারণ চিত্তরঞ্জন দাস অনেকটা সমান জায়গা থেকে লড়াইটা ছিল। সুভাষচন্দ্র বসুর লড়াইটা ততদিন অনেক শক্ত হয়ে গেছে একজন বাঙালি হিসেবে, কিন্তু তবুও কোথাও তার একটা তাদের একটা মাথায় ছিল যে এই ভারতকল্প তো বাঙালির আসলে, তাহলে সেখান থেকে ভারতকল্প যদি বাঙালির হয়, আসলেই সেটা বাঙালির। এই আইডিয়া অফ ন্যাশনাল, এই ন্যাশনালের ধারণাটাও বাঙালির। বঙ্গমাতা থেকে ভারত মাতায় যে অবনীন্দ্রনাথের ছবিকে যে বদল করে দেওয়া, এই যে ধার দেওয়াটা, এই যে বন্দে মাতরম যেটা কিনা বঙ্গমাতার একটা স্তোত্র, যেখানে সাত কোটি সন্তানের কথা বলা হচ্ছে, অর্থাৎ বাংলার পপুলেশন, সেটাকে আসলে করে দেওয়া, এই যে ধারটা, এই যে মহান দানটা, একটু এগিয়ে দেওয়া নিজের বডিটা, তার প্রতিফলনে আমরা যে আসলে আউট করে দেওয়া হবে সম্পূর্ণভাবে এই হিন্দি সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদী শক্তির কারণে।
ছবিটা পাল্টে দেওয়া হয়। শুরু করলাম এই, এই কবিতাটা দিয়ে আজকে।
হিন্দি সাম্রাজ্যবাদ কিন্তু বুঝছিল যে আজ নয়তো কাল সাহেবরা থাকবে না, তখন হাতে কার আসবে, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এত কথার ভণিতা করছি আমি, তার একটা বিশেষ কারণ রয়েছে। কংগ্রেস মাঝে মাঝে দেখবে শীতকালে তুমি গ্লাভস পরতে যাও, অনেক সময় দেখবে দুটো আঙুল ঢুকলো, তিনটা আঙুল ঢুকলো, আর একটা আঙুল ঢুকলো না, কোথায় যেন একখানা আটকে আছে, ঠিক গ্লাভসটা ফিটিং হচ্ছে না। এইটা ছিল কংগ্রেসের সঙ্গে হিন্দি সাম্রাজ্যবাদের সম্পর্ক। কিছু কিছু আঙুল ঢুকে যেত, কিছু কিছু আঙুল একটু ফিট হতো না, ঠিক আছে। বিজেপি হচ্ছে হিন্দি সাম্রাজ্যবাদের একদম ফিট দস্তানা, যার ফলে কংগ্রেসকে দেখে একটু আবছায়া থাকতো হিন্দি সাম্রাজ্যবাদ সম্বন্ধে, কারণ তার হিন্দি সাম্রাজ্যবাদের হাত এবং তার যে দলগত যে দস্তানাটা, তার মধ্যে একটা আকারের তফাৎ ছিল। এক্ষেত্রে আকারের আর কোনো তফাৎ নেই। আমরা আজকে সঞ্জীব সান্যালকে নিয়ে আলোচনা করছি কেন, এই আজকে ইনস্ক্রিপ্টে আমরা কেন আলোচনা করছি, তার কারণটা হচ্ছে যে লাখ লাখ ভিউয়ারের ইংরেজি ভাষায় বলা, লাখ লাখ ভিউয়ার আলা, লাখ লাখ সাবস্ক্রাইবার আলা, বড় বড় চ্যানেল আলা, এরকম কোনো কিছু জিনিসের নিয়ন্ত্রণ বাঙালির হাতে নেই, এটা খুব স্পষ্ট কথা। এবং এই মাধ্যম, এই পুঁজির ভিত্তিগত মাধ্যম ছাড়া আজকে সঞ্জীব সান্যাল নামটি বললে কেউ কিছু বুঝতো না, প্রাসঙ্গিকও মনে করতো না। আসলে বাঙালির যে নিজস্ব পুঁজি এবং ভারতের, ভারতবর্ষে বাঙালির রক্তে সাধন, স্বাধীন ভারতবর্ষে বাঙালির জাতিগত স্বকীয় যে শক্তি, যেটা তামিলরা কিছুটা তৈরি করতে পেরেছে অনেকটাই, ঠিক আছে, যে তারা দিল্লির সঙ্গে ডিল করে জাতিগতভাবে ভাষাগত একটি রাজ্য হিসেবে, ঠিক আছে, বাঙালি
এবং আর্থিকভাবেও একটা উন্নয়নের মডেল তৈরি করতে পেরেছে।
একদম একদম, এবং এবং এগুলো কিন্তু সম্পর্কযুক্ত, এমন নয় যে শুধু আর্থিকভাবে করা সম্ভব বা অর্থনীতি যায় যাক আমি এমনি রাজনৈতিকভাবে শুধু ডিল করবো, এটা একদম সম্পর্কযুক্ত, একদম সম্পর্কযুক্ত।
হুম। অর্থনীতি আর অস্মিতা, অর্থনীতি আর অস্মিতা দুটো মিলে গেছে। রাইট।
তো এই যে কথাগুলো বলা হচ্ছে, এর ফলে কি হয় বলো তো, ধরো তোমার প্রতিবেদনেও যেটা এলো যে ইতিহাসবিদ সঞ্জীব সান্যাল, আহ আমি প্রাতিষ্ঠানিক তকমার দিকে একটুখানি অন্তত যাই, তার ইকোনমিক্সেও পিএইচডি নেই বা ইতিহাসেও পিএইচডি নেই, আমরা এগুলোকে বিশেষজ্ঞতার একখানা অন্তত সার্বজনীন মাপকাঠি বলে মানি। আবার বিশ্বের কাছে, বিশ্ব বলতে আমি এই ভারতে প্রোডাকশন হওয়া হিন্দি, মারোয়ারি, গুজরাটি পুঁজির তাপে উত্তপ্ত যে ইংরেজি বয়ানের যে বিশ্ব, সেই বিশ্বে কিন্তু গৌতম ভদ্র ইতিহাসবিদ নয়, সে কেউই নয়, সে একটা বাংলাদেশি হয়তো আজকের দিনে, মানে যে তকমা ফেলা হচ্ছে বাঙালির কাছে, কিন্তু সঞ্জীব সান্যাল একজন ইতিহাসবিদ। এবং তাই জন্য বলবো যে আমরাও যেন তার অংশটা না হয়ে যাই। তথাকথিত ইতিহাসবিদ একটা শব্দ দিলেই পুরো ব্যাপারটা প্রশ্নায়িত করা যেত। এবং আমি কেন এই কথাগুলো বলছি তার কারণটা হচ্ছে যে সে কি কি বলেছে, প্রথমে আমি আমি তিন স্তরে বলবো। এখন যে সে কি বলেছে, দুই হচ্ছে যে সেটা কোনো প্যাটার্নের অংশ কিনা, আরো লোকজন কি কি বলেছে, আর তৃতীয় কথা হচ্ছে এই বলাগুলো কোথা থেকে উঠে আসছে। প্রথম হচ্ছে যে সে কি বলেছে, দুটো কথা, একটা কথা নিয়ে তুমি আলোচনা করলে, আরেকটা প্রসঙ্গ আমি টানবো।
হুম, একদম।
সে বলেছে যে বাঙালিরা মাল খেয়ে পড়ে থাকে, ওল্ড মঙ্কের একটা জায়গা, ওল্ড মঙ্ক যে রাম পাওয়া যায় তার একটা জায়গা, মানে মাল খেয়ে আতলামো করে সিনেমা দেখে, এরকম একটা পিকচার, কাজের কাজ কিছু করে না, অর্থনীতিতে শেষ, ইত্যাদি ইত্যাদি। এবং একটা বিশেষ সময়কালের কথা বলেছে। প্রথমত যেটা বোঝা দরকার যে পার্সেন্টেজ অফ জিডিপি, অর্থাৎ ভারতবর্ষের যে জিডিপিতে পশ্চিমবঙ্গের যে অনু আনুপাতিক যে অংশ, পার্সেন্টেজ অফ জিডিপি ভারতের, সেইটার যে অবনমন কংগ্রেস আমলে ঘটেছে, অর্থাৎ সাতচল্লিশ থেকে সাতাত্তর, আমি যুক্তফ্রন্টের মাঝের পিরিয়ডটা ধরো যেহেতু খাপছাড়া, এই অবনমন কিন্তু আর কখনো ঘটেনি, প্রথম কথা।
আগার। হুম।
অর্থাৎ যদি বলা হয় যে বাম আমলে বাম আমলে ভারতের অর্থ মানে বাংলার অর্থনীতিকে খুন করে ফেলা হয়েছে, খুব বেশি হলে বলা যেতে পারে মরার ওপর খাড়ার গা দেওয়া হয়েছে, খুনটা কিন্তু করেনি তারা। প্রথম কথা এটা বোঝা দরকার, সংখ্যা অন্তত তাই বলে না। এবং এক্ষেত্রে যারা আগ্রহী তারা রণজিৎ রায়ের অ্যাগনি অফ ওয়েস্ট বেঙ্গল ইংরেজি সংস্করণ এবং ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ বাংলা সংস্করণ, এই দুটি পড়ে দেখতে পারেন। অ্যাগনি অফ ওয়েস্ট বেঙ্গলের পিডিএফ বিনামূল্যে ইন্টারনেটে পাওয়া যায়। আর আপনি যদি বাংলাটা পড়তে চান সেটা আপনি নিউ সেন্ট্রাল বুক এজেন্সি থেকে পাওয়া যায় ইয়েতে। এবার এটা একটা গেল, এটা একটা ভুল, এই যে বাম দিয়ে শুরু করা। বাম দিয়ে শুরু করা কেন এটাও বোঝা দরকার। তার কারণটা হচ্ছে যে গত বেশ কয়েক বছর ধরে এর মধ্যে এক সময়কার কংগ্রেসি ইতিহাসও ছিল, কিন্তু তারপরে এর ব্যাটনটা, কারণ হিন্দি সাম্রাজ্যবাদ তো এই ব্যাটনটা বিজেপির হাতে দিয়ে দিয়েছে, যে বাম চিন্তা, বাম পন্থা, মার্ক্সবাদ, লেনিনবাদ ইত্যাদি যাই হোক, এইগুলোকে কিন্তু প্রায় সফলভাবে সর্বভারতীয় পরিসরে একখানা যেটাকে বলে নাম খারাপ নাম বলে পরিচিত করে দিতে পেরেছে, যেটাকে বলে একটা ডিলেজিটিমাইজড ব্র্যান্ড। ফলে বাংলা ও বাঙালির সবকিছু যদি একখানা ডিলেজিটিমাইজড ব্র্যান্ডের সঙ্গে অ্যাটাচ করা যায়, তাহলে বাকিটাও আর কি সুবিধার্থে এক অর্থে আলগোছে বা শর্ট হ্যান্ডে এই কাজটা হয়ে যায়। আমি শুধু এইটুকু বলি যে বামপন্থীরা যেন আত্মম্ভরিতায় না ভোগেন যে এই দেখো ঠিক আমাদেরই টার্গেট করছে, তাহলে আসল শত্রু আমরা। আসলে বাস্তবটা আরো অনেক ভয়ঙ্কর, যে ব্র্যান্ডটা এতটাই ডিলেজিটিমেট করে দেওয়া হয়েছে, করা উচিত কি অনুচিত সেটা আমি বলছি না, করে দেওয়া হয়েছে বাস্তবত, যার ফলে এবার এটার সঙ্গে অ্যাটাচ করে দেওয়া, এই যে আরবান নকশাল, নকশাল এই এই শব্দটি এমন ডিলেজিটিমাইজ করে দেওয়া হয়েছে যে এরপরে কিন্তু তোমায় আর কিছু বোঝাতে লাগবে না, ঠিক আছে? সে বলেছে মাল খায়, মানে বাঙালিরা মাতাল ফাতাল মাল খায় আর কিছু করে না। বাংলা যে রেভিনিউ কালেকশন হয় মদের বিক্রি থেকে, তাতে ভারতে তার ক্রমাঙ্ক র্যাঙ্ক হচ্ছে চতুর্থ। জনসংখ্যার দিক থেকে ভারতে বাংলার র্যাঙ্ক হচ্ছে চতুর্থ। অর্থাৎ যদি একখানা সম্পূর্ণ সামঞ্জস্য থেকে থাকতো জনসংখ্যার সঙ্গে কত অ্যালকোহল বিক্রি হয়, কত মদ বিক্রি হয়, সেটা একদম ঠিক জায়গায় রয়েছে। মানে বেশি লোক বেশি মদ খায়, কম লোক কম মদ খায়, তাহলে ফোর্থ র্যাঙ্ক যাদের আছে তারা চতুর্থ সবচেয়ে বেশি মদ খায় এবং মদ খাতে চতুর্থ সবচেয়ে বেশি তার মানে রেভিনিউ আসে। সমস্যাটা হচ্ছে ইউপি তো পপুলেশনে এক নম্বর, সে এক নম্বরেই আছে, এটাও স্বাভাবিক। কিন্তু যেটা পারবে না সেটা হচ্ছে ইউপি, সঞ্জীব সান্যাল বাদ দাও, কেউই বলতে পারবে না ইউপির লোকেরা হিন্দুস্তানিরা মাতাল।
মহারাষ্ট্র রয়েছে বাংলার ওপরে এই কনজাম্পশন এবং রেভিনিউর দিক থেকে মদের। কেউ যদি বলে মারাঠিরা মাতাল, তার মহারাষ্ট্র অবস্থাটা খুব ভালো হয়ে যাবে। আমরা একরকম আলোচনা করছি তথ্য তথ্য, সেখানে তো তথ্য তথ্যর কথা এত আসতো না, ঠিক আছে, ফিগার টিগার চার নম্বর দশ হাজার একশো বাইশ কোটি টাকা কিনা, এত কথা আসতো না, ঠিক আছে। বলে না মারের ওপর কোনো ওষুধ নেই, মোটামুটি ওই পথে চলে যেত বিষয়টা। তারপরে রয়েছে কর্ণাটক বাংলার ওপরে। মাথায় রাখতে হবে কর্ণাটকের কিন্তু আহ জনসংখ্যা বাংলার কম। এরপরে আরেক রকম ভাবে তুমি যদি এই ডেটাটাকেই দেখো যে পার ক্যাপিটা কত রেভিনিউ তৈরি হচ্ছে, এটাও খুব গুরুত্বপূর্ণ। তখন দেখবে যে বাংলার র্যাঙ্কিং চারের থেকেও আরো নিচে চলে আসে। অর্থাৎ বাংলায় যত মানুষ আছে, তুমি যদি মাথা পিছু অ্যালকোহল কনজাম্পশন, অর্থাৎ মাথা পিছু অ্যালকোহল জনিত ট্যাক্স যেটা জেনারেট হচ্ছে, সেই র্যাঙ্কটা কিন্তু আরো পেছনে চলে আসে। অর্থাৎ কোথাও একখানা আমাদের জনসংখ্যার সঙ্গে আমাদের একটু বেমানান, মানে একটু কমের দিকেই রয়েছি রয়েছি আমরা।
ওখানে ছত্তিশগড় আগে থাকবে, ওখানে ছত্তিশগড়,
এইটা হলো
ছত্তিশগড়, ত্রিপুরা, পাঞ্জাব, অরুণাচল প্রদেশ, গোয়া, মাথাপিছু কনজাম্পশনে পাঁচটা রাজ্য হচ্ছে এটা।
একদমই, অর্থাৎ বাংলার সঙ্গে সেটা। এরপরে আরেকটা জিনিস আসে, আমি দেখলাম, আমি যখন এই সঞ্জীব সান্যালের সম্বন্ধে একটু বোঝার চেষ্টা করলাম সামান্য একটু সময় দিয়ে, দেখলাম সে প্রশান্ত চন্দ্র মহালনবিশ, যিনি আমি যে প্রতিষ্ঠানে অধ্যাপনা করি, আহ যিনি ইন্টারন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল সোসাইটিতে মেডেল আছে যার নামে, এবং মানে কি বলবো, মানে ওই বলে না ফাদার অফ এ ফিল্ড, এই টাইপের সব নামগুলো হয় তো, ওই টাইপের ফাদার টাদার ফিল্ডের, তো তাকে বলেছেন যে ইনি একজন ব্রিটিশদের পা চাটা ইত্যাদি ইত্যাদি এই টাইপের ইয়ে ব্যাপারটা করেছেন, এবং রেসিস্ট। খুব ইন্টারেস্টিং আমার কথা লাগলো, রেসিস্ট কথাটা বলেছে আর ব্রিটিশদের পা চাটা বলেছে। প্রশান্ত চন্দ্র মহালনবিশ ছিলেন সেই ব্যক্তি যিনি উনিশশো তেতাল্লিশে বিড়লা, বড়বাজার এবং চার্চিল ব্রিটিশরা মিলে যে মজুদদারি এবং কালোবাজারি করে ষাট লাখ বাঙালিকে খুন করেছিল, তার জরিপ করেছিলেন। আজকে গর্গ চট্টোপাধ্যায় ষাট লাখ সংখ্যাটা রেঞ্জে বলতে পারছে প্রশান্ত চন্দ্র মহালনবিশের জন্য। এবং তিনি এই পুরো উপমহাদেশে একটি প্রতিষ্ঠান গড়েছিলেন যেটা কিনা একটা জনক প্রতিষ্ঠান আমাদের এই সারা উপমহাদেশে, মানে বাংলাদেশের, পাকিস্তানের, শ্রীলঙ্কার, যেটা ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনের যে দক্ষিণ এশিয়া ছিল সেখানকার মানে স্ট্যাটিস্টিক্যাল এডুকেশন সিস্টেমের ভিত্তি। তাই কিন্তু এই লোকটিকেও এই কথাটা বলছে। আর রেসিস্ট কাকে বলছে? সে যে কিনা এই ধ্বংস হয়ে যাওয়া বাঙালি জাতির যে ধ্বংসপ্রাপ্ত অবস্থার একটা তথ্যগত বস্তুগত ভিত্তি তুলে ধরছে। খুব ইন্টারেস্টিং। তারপরে আমি ভাবলাম যে ভাই এ কি এ কি আলাদা সঞ্জীব সান্যাল। আমরা এই সময়কালেই দেখেছি এই বিজেপির এই গত চার পাঁচ ছয় বছর সময়কালে দিলীপ ঘোষ বলছেন যে মা দুর্গার কোনো মা বাপের ঠিক নেই। আমরা দেখছি তথাগত রায় বলছেন যে বাঙালি রসুন সংস্কৃতিতে নিমজ্জ, এটাই তাদের সমস্যা, রসুন বলতে রবীন্দ্রনাথ, সুকান্ত, নজরুল। আমরা দেখছি সেই তথাগত রায় বলছেন বাঙালি মেয়েরা বার ডান্সার। দেখো এখানে পুরুষরা হচ্ছে মাল খেয়ে বসে আছে, মেয়েরা আসলে আহ নাচছে বহিরাগতদের জন্য। ইমেজটা লক্ষ্য করো, খুব খুব ইমেজটা। সাম্প্রতিককালে বলেছে যে হিন্দু উদ্বাস্তু বাঙালিদের পুরুষাঙ্গ দেখিয়ে নাগরিকত্ব পেতে হবে, যেটা এক ধরনের মানে ভয়ঙ্কর ডিহিউম্যানাইজেশন, ঠিক আছে? জারোয়াদেরও ভারতে কোনো অঙ্গ দেখিয়ে নাগরিকত্ব পেতে হয়নি, ঠিক আছে? এবার এছাড়া দেখবে যে ধরো দিল্লি থেকে প্রেরিত যদি বিদ্যুৎ চক্রবর্তীকে দেখো, সেও ক্রমাগত, এবার ভেবে দেখো সেও ক্রমাগত কিন্তু কি যে দুর্গা পুজো যেটা হচ্ছে নাকি ব্রিটিশদের তেলানোর জন্য করা, সুভাষচন্দ্র বসু এই খারাপ তাই ইত্যাদি। খুব সম্প্রতি পলাশিতে হঠাৎ জগৎ শেঠ, কৃষ্ণচন্দ্র, লর্ড ক্লাইভ, ঠিক আছে, মীর জাফর, এদেরকে হঠাৎ হোয়াইট ওয়াশ করার একজন চেষ্টা করছেন, একজন তিনি নাকি রাজমাতা, নদিয়ার রাজমাতা বিজেপি ক্যান্ডিডেট হয়েছে। এটা কিন্তু একই রকম একখানা ব্যবস্থার অংশ, যেখানে হিন্দি সাম্রাজ্যবাদ একটি নিপীড়িত জাতির মুৎসুদ্দি অংশ, দালাল অংশ। কারণ একটি জাতি যখন পুঁজিহীন হয়, একটি জাতি যখন ক্ষমতাহীন হয়, তখন তার মধ্যে একটা শ্রেণীর মধ্যে উত্তরণের পথ হিসেবে, প্রকৃষ্ট পথ হিসেবে দালালিটা মোটামুটি সেফ এবং সিকিওর মনে হয়, ঠিক আছে? এটা অস্বাভাবিক নয়। একটা জাতি যত পুঁজিহীন সেই জাতিতে দালাল বেশি। একটা জাতি যত পুঁজি সমৃদ্ধ এবং নিজের মাটিতে পুঁজি বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, খনি, বন্দর, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব তার দখলে যতটা থাকবে,
আপনি বলছেন পুঁজিহীন, আপনি বলছেন পুঁজিহীন বাঙালির, আপনি বলছেন পুঁজিহীন বাঙালির বিশ্বাসঘাতক দালাল শ্রেণীর উত্তরাধিকার বহন করছে এই সঞ্জীব সান্যাল।
আমি সেই প্রেক্ষিতটা একদমই আসছি, সেটা আরেকটু পরিষ্কার করে দেবো, আমি দু তিন মিনিট হয়তো নেবো আর। তো এটা কিন্তু শুধু বাঙালি জাতির ক্ষেত্রে নয়, এটা একটা অর্থনৈতিক রাজনৈতিক সূত্র, ঠিক আছে? আপনি লেবার কলোনি হয়ে যাবেন, আপনার লেবার কলোনি হয়ে গিয়ে সেখানে কিছু দালাল তৈরি হবে, আপনার আপনার কি হবে, যেটা একদম সঞ্জীব সান্যাল বড় ঠিক তার উল্টো, আপনার অ্যাসপিরেশনটাই ছোট হয়ে যাবে, আপনার অ্যাসপিরেশনটা মালিক হবার হবে না, দালাল হবার হবে, একদম সম্পূর্ণ ভিন্ন বিষয়টা। এবার একটা কথা বলতে চাই যে এই সঞ্জীব সান্যালরা অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, শ্রেণীগতভাবে কারা, ঠিক আছে? এখানে সঞ্জীব সান্যাল ব্যক্তিটি গুরুত্বপূর্ণ নয়। আমি একটু যদি সময় চলে যাই, যারা বাংলার একটি স্বকীয়তা এবং ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় চরিত্র, এটার এটার জন্য যে ভারতবর্ষের যারা স্বপ্ন দেখেছিলেন, ধরো চিত্তরঞ্জন দাস, শরৎচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, এই ধারাটি বাংলার রাজনীতিতে ত্রিপুরী হরিপুরায় কিন্তু কিছু বাঙালি তার বিরোধিতা করেছিল এবং বিড়লা, গান্ধী, নেহেরু, প্যাটেল এই অক্ষের সঙ্গে কিন্তু তারা অ্যালাইন করেছিল।
যখন সুভাষচন্দ্র বসু হরিপুরার পরে যখন তাকে এক অর্থে সরিয়ে দেওয়া হলো, তখন কংগ্রেসটি তুলে দেওয়া হলো কাদের হাতে? এই এদের হাতে মূলত। আজকের শুভেন্দু অধিকারী যারা, আজকের দিলীপ ঘোষ যারা তৎকালীন। এবং সেই সময় আমার বোঝা, আমাদের বোঝা দরকার যে সেই সময় থেকে দাঁড়িয়ে যে ক্ষমতা বন্টনের কোনো জায়গাটা আমরা তখন আর পেলাম না, কারণ আমাদের বাংলার নেতৃত্ব দিল্লি, দিল্লির থেকে দিল্লির পছন্দসই বাংলার নেতৃত্ব, মাঝে প্রফুল্লচন্দ্র ঘোষ একদম প্রথম দিকে একটা উজ্জ্বল একখানা ব্যতিক্রম, যিনি মারোয়ারি অর্থমন্ত্রী থাকার বিষয়টা একদম মানে অ্যাভয়েড করেছিলেন। কিন্তু একই সঙ্গে তারপরে দেখবো এই বিধান রায়ের দীর্ঘ সময় এদের বাবারা কিন্তু ওই সময়কার, এরা এই সময় ক্ষমতা হারাচ্ছেন, এই সময় তারা কিন্তু প্রফুল্লচন্দ্র আর্য প্রফুল্লচন্দ্র রায়ের যে বাংলার মাটিতে পুঁজি হবে বাঙালির, বাংলার মাটিতে অবাঙালির অর্জিত প্রতিটি টাকা হলো বাঙালির মুখ থেকে কেড়ে নেওয়া অন্যের সমান, এই আদর্শে বলিয়ান বাঙালি কিন্তু তখন প্রায় ধ্বংসপ্রাপ্ত দিল্লির নীতির দ্বারা। অথচ দিল্লির প্রতি দালালি করছে যারা, যে আর্থসামাজিক বলয় থেকে, সেই সব বলয়ের উত্তরসূরি বা সেই সময় হচ্ছে এই এরা। আমি কিন্তু শচীন্দ্রনাথ সান্যালের কথা বলছি না, যিনি এনার এক পূর্বসূরি, ঠিক আছে, সেটা অন্য এক ধারা। এবার এরাই কিন্তু তখন দেখছেন যে আসলে এরাও কিন্তু সুবিধা করতে পারলেন না, এরা সুবিধা করতে পারলেন না। অজয় মুখোপাধ্যায় তখন ক্ষমতায় এলেন, বাংলা কংগ্রেস, যারা কলকাতা ভিত্তিক পুঁজির বিরুদ্ধে একটা জেহাদ ঘোষণা করছেন, যারা জোতদার শ্রেণী, তাদের মধ্যে যেরকম অন্ধ্রপ্রদেশেও দেখা গেছে, তামিলনাড়ুতেও দেখা গেছে, যে জোতদার শ্রেণীর যে সামন্ত চরিত্রগুলিকে মাথায় রেখেও তাদের মধ্যে কিন্তু এই বহিরাগত পুঁজি শ্রেণীকে একটা টক্কর দেওয়ার, অর্থাৎ গ্রামাঞ্চলের উদ্বৃত্ত পুঁজিকে শিল্প পুঁজিতে ঠেকিয়ে দেবার একখানা সম্ভাবনা লক্ষ্য করছেন। এবং এরা কিন্তু চক্ষুশূল, এই যুক্তফ্রন্ট সরকার এদের কাছে চক্ষুশূল কিন্তু সেই সময়টা। এবার এটাও একখানা কথা যে এরা তারপরে কিন্তু আসলে বাংলা থেকে উড়ে গেলেন, কারণ তারা বুঝলেন যে বামফ্রন্ট তৈরি হওয়ায় যুক্তফ্রন্টের এই সময়টা এমার্জেন্সি, এর পরে এর আমার মতো আর জায়গাটা রইল না, আমার মতো আর জায়গাটা রইল না। আসলে এই দালাল ভদ্রলোকদের দ্বারা কিন্তু বাংলার পুনর্দখলটা আর ঘটলো না, বাংলার রাজনীতির একটা গণতন্ত্রীকরণ ঘটে গেছে এবং দিল্লিমুখী স্তাবক শ্রেণীর কিন্তু একখানা ডিলেজিটিমাইজেশন এই বাংলার মাটিতে ঘটে গেছে, যে সেটা এখনো ঘটমান। সেই বামফ্রন্টের যুক্তফ্রন্ট, বামফ্রন্ট, তৃণমূল, আমি এই বিষয়টা আমি যে কারণে একই ধারায় দেখব।
কিন্তু আবার এটাও কথা যে আমাদের কালচারাল আইকন যেন কমে আসছে, আমাদের কালচারাল সংলাপ যেন কমে আসছে, যেটা যেটা সম্বিতদা বলছেন হুলিগানিজম বাড়ছে, দুর্নীতি বাড়ছে, তোলা তোলাবাজি বাড়ছে। আমি বলছি এই অসুখটার রূপটা কি? পুঁজিহীনতা নাকি অন্য কিছু? আমরা কোন দিকে যাচ্ছি? সঞ্জীব সান্যালরা এই কথাগুলি বলার ভিত্তিটা কোথা থেকে পাচ্ছে? আপনি কি সেই মারোয়ারি আগ্রাসন তত্ত্বই তুলে ধরবেন আপনার মতামত?
যে কোনো সাম্রাজ্যবাদের মতোই হিন্দি সাম্রাজ্যবাদ শুধু তার সৈন্যদের নিয়ন্ত্রণ করে না, তার পক্ষের লোকেদের চেতনা নিয়ন্ত্রণ করে না, তার বিরোধের অভিমুখটাকেও নিয়ন্ত্রিত করার চেষ্টা করে। এবং যে কোনো সাম্রাজ্যবাদ অবশ্যই চেষ্টা করে এই চেতনা নিয়ন্ত্রণের মাধ্যমে যে যার ওপর সে নিপীড়ন করছে সে এইটা ভাবুক আমার এই অবস্থা আমার কারণে। অর্থাৎ আমি যদি কারুর পেটে ছুরি মেরেছি, তোমার প্রথম মনে হবে তুই অন্ধকার জায়গাটায় দাঁড়িয়েছিলিস কেন, যখন ছুরি মারতে এলো তুই সরে যাসনি কেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। একজন খুনি যে আসলে আমাকে ছুরি মারতে আসছে, এই জিনিসটাকে ঢাকার প্রতিটি যুক্তি অজুহাত যাতে আমাদের মনেই সক্রিয়ভাবে তৈরি হতে থাকে, সাম্রাজ্যবাদ কিন্তু অত্যন্ত ব্যাপ্ত। যখন আমরা ভোজপুরি যে পবন সিং, ভোজপুরি যে পর্নস্টার, সে যখন বাঙ্গালওয়ালি মাল, ঠিক আছে, বাঙালি নারীকে রাঁড় বা তার জল চাখার যে আগ্রহ বা তাকে কোলে নিয়ে নড়ার যে আগ্রহ, শোনা যাচ্ছে আমার কথাগুলো?
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে, ফ্রেমটা ফ্রিজ হয়ে রয়েছে, আপনি বলুন।
ফ্রিজ হয়ে গেছে। এই যে আগ্রহটা যখন তৈরি হচ্ছে, আবার একই সঙ্গে যে সময় আমরা নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছি, একই সময় কিন্তু বাংলার ক্যাম্পাসগুলো বাংলা ভাষায় তার রাজনৈতিক প্রতিরোধ করার স্লোগান বানানোর ক্ষমতা হারিয়ে ফেলছে। তাকে দিল্লির জওহরলাল ইউনিভার্সিটি থেকে আজাদি ও হাল্লা বোল আমদানি করতে হয়েছে, যেটা কখনো করতে হয়নি। অর্থাৎ সাম্রাজ্যবাদ এত ব্যাপ্ত একটি ব্যবস্থা,
বাঙালি সারা ভারতকে স্লোগান যোগান দিয়েছে।
যোগান শুধু না, এটা কিন্তু ব্যবস্থা, সেটা তার সেটা এতটাই ব্যাপ্ত, তুমি মনে করছো তুমি তার প্রতিস্পর্ধী, কিন্তু তুমি আসলে তার উদরের মধ্যে, ফলে তুমি কন্ট্রোলেবল একখানা শক্তি, তোমার কন্ট্রোল গুলো এক।
ভারতবর্ষের প্রথম স্লোগান বন্দে মাতরম বাঙালি যোগান দিয়েছে।
আর আমি এর অন্য জায়গায় রাখতে চাই, ধরো তামিলনাড়ুকে, ঠিক আছে? আচ্ছা, তামিলরা কি বাঙালি সম্বন্ধে এই মনে করে? আচ্ছা, কেরলের লোকেরা কি বাঙালি সম্বন্ধে এই মনে করে? আচ্ছা, কাশ্মীরের লোকেরা কি বাঙালি সম্বন্ধে এই মনে করে? আচ্ছা, পাঞ্জাবের লোকেরা কি বাঙালি সম্বন্ধে এই মনে করে? অর্থাৎ এই ভারত বাঙালি সম্বন্ধে কি মনে করে, এই ভারতের সংজ্ঞায়নও হিন্দি সাম্রাজ্যবাদ আমাদের মননশীল অংশের মধ্যেও প্রভাব করেছে। অর্থাৎ তার ভারত কি আসলে
সম্বিতদা তো সম্বিতদা দীর্ঘদিন দক্ষিণ ভারতে পড়িয়েছেন, সম্বিতদা তো বললেন যে সেখানে কি আলোচনা হয়, তারা বাঙালিকে সাংস্কৃতিক মনে করে।
একদমই, কিন্তু সেইটার সেইটার মধ্যে, এবং সম্বিতবাবু যেটা বললেন সঠিকভাবেই বললেন যে তারপরে কি, তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখবে কিন্তু যে বাংলার মাটিতে বাঙালির যে রাজনৈতিক অর্থনৈতিক যে দখল, তার যদি পার্সেন্টেজ হিসেবে যাও, ভারত পশ্চিমবাংলার টপ পঞ্চাশ জন ট্যাক্স পেয়ারদের মধ্যে, আমি অফিসিয়াল ট্যাক্স পেয়ারই ধরলাম, তার মধ্যে কজন বাঙালি রয়েছে এর সংখ্যার দিক থেকে যদি যাও, এবং একই সঙ্গে তোমার এই এই যে কেন তুমি ওই জয় গোস্বামী তারপরে আর পাচ্ছ না, কেন মৃণাল সেনের পরে তারপরে তুমি আর পাচ্ছ না, কেন সৌমিত্র চট্টোপাধ্যায় মারা যাবার পর আমি খুব শঙ্কিত হয়ে গেছিলাম যে এর পরে এই পাবলিক গ্রিফ, এই একটি ইন্দ্র পতন হলো, আমি আসলে কার জন্য বলবো, ঠিক আছে, বা যার পতন ঘটবে তারপরে কালের নিয়মে সেই নক্ষত্র তো আসলে অনেক ছোট হবে। মানে এইবার আমি কিন্তু তামিলদের কথাটা বলছি, কারণ তামিলরা যেটা করেছে সেটা হচ্ছে এই বিহার কি মনে করবে, ইউপি কি মনে করবে, অন্য রাজ্যরা কি মনে করবে, এই অক্ষতে কিন্তু তারা নেই। এবং সেটা শুধু তামিলদের কথা নয়, ইউপিও মনে করে না বাঙালি কি মনে করবে। একটা বাঙালি আজকে যদি ইউপির লোকেদের নিয়ে কিছু বলে, সেখানকার কোনো চ্যানেল একটি টকশো বসায় না, ঠিক আছে, তাদের তাদের বয়েই যায়। কিন্তু আমাদের যে বয়ে যাচ্ছে, আমরা যে তাদের সামনে ভালো সাজার, আমি এরকম না, তুমি মনে করো না, তুমি মনে করো না আমরা শুধু শেখ শাহজাহান, তুমি মনে করো না আমরা শুধু ধর্মঘট।
ইনফিরিয়রিটি কমপ্লেক্স, হীনমন্যতা।
এই যে আমরা এই যে দর্শকটি তৈরি করেছি, এটাই হিন্দি সাম্রাজ্যবাদের সাফল্য। আমরা উত্তরদায়ী আমাদের কাছে, বাঙাল বাঙালি উত্তরদায়ী বাঙালির কাছে, এবং বাঙালি উত্তরদায়ী একই সঙ্গে সারা বিশ্বের কাছে। বিশেষ করে বাঙালি বিদ্বেষী পবন সিং পয়দা করা এই এলাকার নয়। পবন সিং এর বাবা কিন্তু বাংলায় প্রাসাদ যতন করেছেন সারা জীবন, এটা মাথায় রাখতে হবে। আমরা নিজেদের মধ্যে এই সাপেদের কিন্তু বংশানুক্রমে লালন পালন করেছি। লাস্টে শুধু একটা কথা বলবো, একটা কথা, এই যে এই যে কমেন্ট সেকশন যেটা পড়লে, যেখানে সমর্থন দেখছো, সঞ্জীব সান্যাল ইংরেজিতে বলছেন, ইংরেজিতে বলে শুনে বুঝতে পারবে কোন শ্রেণী, সিবিএসসি শ্রেণী। আজকে সিবিএসসি শ্রেণী মানে যে যে ভূগোল পড়বে কিন্তু পশ্চিমবঙ্গ জেলাগুলোর নাম জানবে না। সিবিএসসি শ্রেণীকে যে জানবে হর্ষবর্ধন দিল্লি অক্ষের রাজা পশ্চিম দিকে পূর্ব দিকে যাত্রা করেন শশাঙ্কর সঙ্গে যুদ্ধ করার জন্য, ওরা পড়বে না যে পশ্চিম দিক থেকে হর্ষবর্ধন আসছিল। অর্থাৎ এই ইতিহাস বোধও কিন্তু একটা গালফ ওয়ারের এমবেডেড জার্নালিস্টের মতো, যা কিনা দিল্লি শক্তির সঙ্গে মুভ করে, তার দৃষ্টিভঙ্গির সঙ্গে দেখতে থাকে। তাই হর্ষবর্ধন দক্ষিণে যায় পুলকেশীর সঙ্গে যুদ্ধ করতে, পুলকেশীর কিন্তু যুদ্ধ শিবিরে সেই ইতিহাসবিদ দাঁড়িয়ে নেই যে দেখছে যে হর্ষবর্ধন উত্তর থেকে আসছে, তারই সে কিন্তু অন্য রূপটা পায় যখন এই গত বছর স্বাধীনতার দিনে পনেরোই আগস্ট নরেন্দ্র মোদী যে ভাষণ দেন সেখানে স্বাধীনতা সংগ্রামী শহীদদের তালিকায় একটা বাঙালির নাম বলেন না, নারী স্বাধীনতা সংগ্রামীদের তালিকায় একটি নাম বলেন না, এবং এই যে ককটেল, এইটি পান করে মাতাল যে শ্রেণী তৈরি হচ্ছে, সিবিএসসি শ্রেণী, যারা কিনা মূলত শহর কেন্দ্রিক, যারা কিনা মূলত উচ্চবিত্ত, যারা কিনা যারা কিনা একটা সমাজে একটা জাতিতে সাধারণত সকলের অ্যাসপিরেশনাল মডেলটি নির্ধারণ করে দেয়, ঠিক তাদের চেতনা দখল নেবার।
ঠিক, তারা অনেকে ভারতের বাইরেও থাকেন, তারা অনেকে ভারতের বাইরেও থাকেন। আমি একটা মজার কথা বলি।
আমি আমি তাদের নিয়ে ততটা চিন্তিত নই, আমি চিন্তিত আরো বেশি যে ষোলো বছরের ছেলেটি যে আজকে সেন্ট জেমসে বা এই ডিপিএস কলকাতা টাইপের এই গোয়েঙ্কা স্কুল, বিড়লা স্কুল, এই বা এখন বিড়লার মালিকানাধীন সাউথ পয়েন্ট স্কুল, এইগুলো পড়তে পড়তে যে ইউটিউবে সঞ্জীব সান্যালকে দেখছে, স্বজাতির প্রতি আত্মঘৃণায় জারিত হচ্ছে এবং বাংলায় কিছু নেই, একই সঙ্গে কিন্তু কিছুতেই বুঝতে পারছে না, তার একটা জীবন চর্যা তৈরি হচ্ছে যে বাংলা ছেড়ে যেতে হবে যদি জীবনে কিছু করতে হয়, কিন্তু সে বুঝতে পারছে না বা তাকে বোঝানো হচ্ছে না, আচ্ছা ভাই তোর মারোয়ারি সরপাহিটা কিন্তু বাংলা ছেড়ে চলে যাচ্ছে না, এবং তোর এলাকায় বাংলা আস্তে আস্তে বলা কমে যাচ্ছে, হিন্দি উর্দু বাড়ছে, অর্থাৎ পুঁজির শ্রেষ্ঠতম জায়গাগুলো বাংলা ছেড়ে যাচ্ছে না এবং কর্মীর জায়গাগুলো বাংলা ছেড়ে যাচ্ছে না। তোর মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে বাংলায় কাজ নেই, যে বাস্তবতা তোকে দেখতে দেওয়া হয় না যে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ।